আসসালামু আলাইকুম Everyone, আজকে মুরগি পালনের দ্বিতীয় দিন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দ্বিতীয় দিনে আমি দেখাবো কি কি করছি। আজকে মুরগিদের জন্য অনেক কিছুই করা হয়েছে। ব্রুডিংয়ে দেওয়া হয়েছে, লাইট দেওয়া হয়েছে মিক্স করে, তারপরে ওষুধ দেওয়া হয়েছে, কি ওষুধ খাওয়াচ্ছি এবং ওষুধ কিভাবে খাওয়াচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাবো। আসেন।
তো গাইজ, আমাদের দ্বিতীয় দিন চলছে আজকে। আমার বন্ধু, হ্যাঁ, দ্বিতীয় দিনে কিভাবে আজকে ওষুধ থেকে শুরু করে দ্বিতীয় দিনে দেখেন বাচ্চাগুলো অনেক স্ট্রং হয়ে গেছে। তো আপনাদেরকে এটা দেখানোর জন্য আবারও আমরা দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধু, আজকে তুমি তোমার মুরগির বাচ্চাগুলোকে কি ওষুধ খাওয়াইছো এটা আর কি তুমি একটু বলো, যেন যারা আর কি মুরগি পালন করছে তাদের জন্য সুবিধা হয়।
এই যে এই ওষুধটা খাইছি আজকে, আপনারা চাইলে এই ওষুধটাও খাওয়াইতে পারেন, আবার কুসুমিক্স প্লাস ওইটাও খাওয়াতে পারেন।
হ্যাঁ, তো বন্ধু, হ্যাঁ,
এটা যে কোনো ওষুধের দোকানে যে মানে ওই গবাদি পশু বা হচ্ছে এই মুরগি, হাঁস মুরগির ওষুধ বিক্রি করে, সেখানে যে আপনারা বললেই হবে কুসুমিক্স প্লাস বা এই ওষুধটা দিতে, মাইক্রোনিট দিয়ে দেবে।
হুম হুম হুম।
এটার দাম পড়েছে 40 টাকা, সামান্য 40 টাকা।
আহ, তো বন্ধু, এই ওষুধটার মূলত কাজটা কি?
আপনারা এই ওষুধটার কাজ হচ্ছে ভিটামিন ওষুধ। এটা ওই মুরগির বাচ্চা প্রথমের দিকে ভিটামিনের অভাব থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিটামিনের অভাব থাকতে পারে, এগুলো দূর করে সেই ক্ষেত্রে, তাই তো?
হ্যাঁ, সেই
তো এটা কতদিন খাওয়াইতে হবে বাচ্চাগুলোকে?
তবে 4 দিন, 4 দিন, প্রথম 4 দিন, তারপরে 5 দিনের দিন কে ইয়ে দিব, ওষুধ চেঞ্জ করতে হবে।
প্রথম 4 দিন খাওয়াতে হবে, মানে চেঞ্জ করতে হবে ওষুধ, তাই তো?
তারপরে
মানে বিগত 4 দিন টানা এটা চলতে থাকবে।
এর পরিমাণও খুবই কম দিতে হবে। একটা ওষুধ 10 গ্রাম ওষুধ আছে, 10 গ্রাম পানি, 10 গ্রাম ওষুধ 3 লিটার পানিতে মিশায়ে তারপরে দিতে হবে।
কতটুক পানির ভিতরে দিতে হবে? হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
তবে আমার মুরগির সংখ্যা কম, তো মুরগির সংখ্যা কম বলে,
হ্যাঁ, এখানে মানে একটা জিনিস কথা হচ্ছে বাচ্চা অনুযায়ী আর কি ওষুধ দিতে হবে, তাই তো?
হ্যাঁ, মুরগির সংখ্যা কম বলে আমি হাফ লিটার পানিতে সামান্য পরিমাণ ওষুধ দিছি।
এখানে তো গাইজ আমার বন্ধু বলতে চাচ্ছে যেটা আর কি, এখানে তার 72টা বাচ্চা আছে, সেই 72টা বাচ্চার অনুযায়ী সে আর কি পরিমাণ মতো সে পানিতে ওষুধগুলো মিশাই দিছে খুব সুন্দরভাবে। এদের দেখুন বাচ্চাগুলো ওষুধগুলো খাইয়ে এদের তারা এখন ঘুমায় আছে। তো আপনারাও চাইলে এরকম নিয়মিত আমাদের ভিডিওগুলো থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। দোয়া করবেন যেন এখান থেকে আমরা আরও কিছু করতে পারি, আগাইতে পারি। তো গাইজ, আপনারা এরকম আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন, আমাদের পেজগুলোকে ফলো দিয়ে দেবেন, শেয়ার করে দিবেন। তো গাইজ থাকেন, আল্লাহ হাফেজ।
বাচ্চাকে ওষুধ খাওয়ানোরও একটা নিয়ম আছে। বাচ্চা এখন ওষুধের পরিমাণটাও বুঝতে হবে এবং জানতে হবে যে কোন ওষুধ কোন টাইমে দিতে হবে। সঠিক সময়ে সঠিক ভাবনা না নিলে ক্ষতি হতে পারে। একটু সঠিক টাইমে সঠিক পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন। আজকে আমি একটা নিজের বুদ্ধিতে নিজে একটা জিনিস বানাইছি, দেখাইছি।
শুধুমাত্র পাটখুঁটি আর পলিথিন দিয়ে এই যে এইভাবে ধরে এইভাবে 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 করবেন, তবে মুরগি দৌড়াবে। এতে মুরগির পানির পিপাসা একটু বেশি হবে এবং ওষুধ পানিটা খেতে পারবে। আপনারাও চাইলে এভাবে করতে পারেন। যাদের বেশি মুরগি আছে, অনেক মুরগি, তারা এইভাবে চাইলে ওষুধ খাওয়াতে পারেন। এই যে এইভাবে এইভাবে পারবেন, তেড়ে তেড়ে ওষুধ খাবেন। এতে হাত লাগবে, হাত লাগার পরে আর কি ওষুধ খাবে।
তো গাইজ, আমাদের বন্ধু একটা নতুন আর কি টেকনিক চালু করছে। সেটা যেমন বাচ্চাগুলো ওষুধ খাওয়ানোর আগ দিয়ে বাচ্চাগুলো যখন রেস্টে থাকে তাদের কিন্তু পানি পিসাব মানে পানি খাওয়ার চাহিদাটা কম থাকে। তো এইভাবে বাচ্চাগুলোকে একটু লাঠি দিয়ে ভয় দেখায় তাদেরকে একটু ই করলে তাদের পানি পিপাসার চাহিদাটা বাড়বে।
বাইরে নিতে হবে,
সেখন আপনি ওষুধ পানিগুলো যখন ওদের সামনে দিবেন তারা সেখন পানিগুলো খাবে, মানে খুব সুন্দরভাবে পানিগুলো তারা এই যে এইভাবে খাবে। আর যদি আপনি তাদেরকে এরকম না করেন তারা পানিগুলো খাবে ঠিকই, কিন্তু বাট এইভাবে আর কি তারা খাবে না।
অল্প সংখ্যক পানি খাবে।
হ্যাঁ, অল্প পরিমাণ পানি খাবে, যেক্ষেত্রে আপনার যে ওষুধগুলো পরিমাণ মতো তাদেরকে দেওয়ার দরকার সেইগুলো তাদের যাবে না। আর এটা যদি না হয় সেই ক্ষেত্রে আপনার মুরগির বাচ্চাগুলোর অনেক ক্ষতি হতে পারে। তো এই জন্য আমার বন্ধু অনেক তার নিজের বুদ্ধি থেকে সে এই যে এইগুলো এটা করছে, এই যে টিন দিয়া সে এই সিস্টেমটা কি করছে, অনেক সুন্দর। বাচ্চাগুলো আগের দিনের থেকে মাশাআল্লাহ এখন অনেক সুন্দর আছে। তো গাইজ, আমাদের বন্ধুর জন্য দোয়া করবেন আর আমাদের পেজটাকে ফলো করে দিবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো গাইজ, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। তো গাইজ, সবাই থাকেন, আল্লাহ হাফেজ।